র‍্যাগিং কাকে বলে? র‍্যাগিং করার কারণ কি? র‍্যাগিংয়ের ফলাফল কী? র‍্যাগিং কী করে বন্ধ করা যায়? এই সকল প্রশ্নের উত্তর আলোচনা করব, কারণ বর্তমানে অ্যান্টি র‍্যাগিং এডুকেশনাল ইনস্টিটিউট হওয়া সত্ত্বেও র‍্যাগিং সমস্যাটা দেখা যায়। প্রতি বছর প্রচুর ছেলেমেয়ে নতুন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে র‍্যাগিংয়ের শিকার হয় এবং কিছু কিছু ক্ষেত্রে র‍্যাগিংয়ের ফলে জীবননাশের মতো ঘটনাও উঠে আসে। তাই এই বিষয় নিয়ে প্রাথমিকভাবে কিছু আলোচনা করব, যাতে আমাদের মধ্যে সচেতনতা গড়ে ওঠে। র‍্যাগিং কাকে বলে? র‍্যাগিং বলতে বোঝায় এমন কোনো কাজ বা আচরণ যা একজন ছাত্র বা ছাত্রীকে ইচ্ছাকৃতভাবে শারীরিক বা মানসিক কষ্ট দেয়, যা তাকে লজ্জা, অপমান বা উপহাসের পাত্র করে তোলে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে শারীরিক নির্যাতন, হালকা ধাক্কাধাক্কি থেকে শুরু করে গুরুতর আঘাত করা, মানসিক নির্যাতন, গালিগালাজ করা, ভয় দেখানো, হুমকি দেওয়া, অপমানজনক কাজ করতে বাধ্য করা, যৌন হয়রানি, অশ্লীল মন্তব্য করা, অশালীন অঙ্গভঙ্গি করা বা যৌন প্রকৃতির কাজ করতে বাধ্য করা, আর্থিক শোষণ, জোর করে টাকা বা অন্য কোনো জিনিসপত্র কেড়ে নেওয়া। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসারে র‍্যাগিং একটি দণ্ডনীয় অপরাধ। কোনো ছাত্র বা ছাত্রীর সাথে এমন কোনো আচরণ করা যার ফলে তার আত্মসম্মান ক্ষুণ্ণ হয় এবং তার মধ্যে ভয় বা আতঙ্ক সৃষ্টি হয়, তাকেই র‍্যাগিং বলা হয়।